পরিণাম ফলটা ভোগ করবে বাঙালিরা। কাজেই বিজেপির চিহ্নে মথার প্রার্থীকে ভোট দিয়ে বাঙালির কোনো লাভ হবে না। অন্যদিকে ত্রিপুরার আমাদের যারা অন্যান্য যারা আছেন, ত্রিপুরার জাতি উপজাতি আমরা সবাই মিলেমিশে যেভাবে ছিলাম 78 সাল আগে পর্যন্ত, বর্তমানে যে পরিস্থিতি, অবিশ্বাস এবং পরস্পরের প্রতি যে ভ্রাতৃত্বের বন্ধন শেষ হয়ে গেছে, এইটা আরো আগামী দিনে খারাপ অবস্থার দিকে যাবে। এই রাজনীতি যদি চলতে থাকে, এই জোটের বিপরীতে আছে ইন্ডিয়া তথা কংগ্রেস এবং সিপিএম এর জোট, এটা একটা অনৈতিক জোট, দুইটা দুই বিপরীত আদর্শের দল। এরা শুধুমাত্র তাদের রাজনৈতিক অস্তিত্ব ঠিক রাখার জন্য এই ধরনের জোট করেছে। এই জোট মানে শাসক দলের জোট এবং এই যে কংগ্রেস বামপন্থীদের জোট আমাদের কল্যাণ করতে পারে না। সিপিএম কংগ্রেসের শাসন আমরা দেখেছি, অভিজ্ঞতা আমাদের আছে দীর্ঘদিনের, বর্তমানে বিজেপির শাসন আমরা দেখছি। আজকে যে স্লোগানকে সামনে রেখে বিজেপি সেন্ট্রালে মোদি গ্যারান্টি, হ্যাঁ, কে সামনে রেখে সেন্ট্রালে নির্বাচন করছে, আমাদের এই রাজ্যে নির্বাচন করছে, কিসের মোদির গ্যারান্টি? 2014 সালে মোদি যখন প্রথম পাওয়ার আসে, গ্যারান্টি ছিল বছরে 2 কোটি চাকরি দেবে, চাকরি হয়নি এই 10 বছরে, মানে 50 লাখেরও। গ্যারান্টি ছিল প্রতি পরিবারে 15 লক্ষ টাকা করে পাইয়ে দেওয়া হবে, কালো টাকা উদ্ধার করে, এক টাকাও এখনো পর্যন্ত কোনো পরিবারকে দেয়নি ভারতবর্ষে। ওদের প্রতিশ্রুতি ছিল জিনিসপত্রের দাম কমাবে, উল্টো জিনিসপত্রের দাম বাড়ছে। আমাদের এই রাজ্যে বিজেপির প্রতিশ্রুতি ছিল বছরে 50,000 চাকরি, মিস করে চাকরি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, কোনোটাই প্রতিশ্রুতি পূরণ হয়নি। কাজেই মোদি গ্যারান্টি এগুলি কিচ্ছুই না। আমাদের গ্যারান্টি কি? আমরা বাঙালির গ্যারান্টি কি? আমরা এখন বলতে চাই, আমরা বাঙালির প্রার্থী যদি মানে পাশ করে লোকসভাতে যেতে পারে, তাহলে বাঙালির পরে যে অত্যাচার, নিপীড়ন, বঞ্চনা চলছে স্বাধীনতার পর থেকে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব। প্রতি মানে ধ্বনি আমাদের বক্তব্য তুলে ধরবে আমাদের প্রতিনিধিরা লোকসভাতে গিয়ে, এবং বাঙালির যে বঞ্চনা স্বাধীনতার পর থেকে যেটা চলছে, এই বঞ্চনা নিরসনে যাতে ভারতের দৃষ্টি, সরকারের দৃষ্টি আসে এবং এই সমস্যার সমাধানে সারা ভারতবর্ষের মানুষের দৃষ্টি যাতে আকর্ষিত হয়, এই নিয়ে একটা জনমত তৈরি হবে। এবং আমাদের দাবি, আমাদের অস্তিত্ব অধিকার, বাঙালিদের সাংবিধানিক অধিকার যাতে প্রতিষ্ঠা হয়, তার জন্য একটা জনমত গড়ে তুলব এবং চাপ তৈরি করব। এই হচ্ছে আমাদের গ্যারান্টি। সেই সঙ্গে আমরা চাই ত্রিপুরাবাসী হিসাবে ত্রিপুরার জাতি উপজাতি, বাঙালি পাহাড়ি নির্বিশেষে সবাই মিলে আমরা ত্রিপুরাকে সমৃদ্ধভাবে গড়ে তুলব। ত্রিপুরার যে কাঁচামাল রয়েছে, কৃষিজ, খনিজ, বনজ, এই সম্পদগুলিকে কাজে লাগিয়ে যাতে শিল্প কলকারখানা গড়া হয়, আমরা কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করবে আমাদের প্রতিনিধিরা, যাতে 100% লোকের কর্মসংস্থান হয় এবং ত্রিপুরাতে শান্তি ফিরে আসে। এই হচ্ছে আমাদের গ্যারান্টি, আমরা বাঙালির গ্যারান্টি। আমরা এই রাজ্যবাসীর কাছে, সমস্ত ভোটারের কাছে, গণদেবতাদের কাছে আমরা আবেদন করছি যে আপনারা সিপিএম দেখেছেন, কংগ্রেস দেখেছেন, বিজেপি দেখেছেন, আমাদের এই যে অভিজ্ঞতা হয়েছে, এই অভিজ্ঞতার নিরিখে আমাদের অস্তিত্ব অধিকার এবং প্রত্যেকের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আপনারা এগিয়ে আসুন। আমাদের মাতৃভাষা।